সেদিন দেবলীনা যে ঘটনাটা ঘটিয়েছিল সেদিন হয়তো বড়সড় দুর্ঘটনা হয়েও যেত, আমাদের মধ্যে হয়তো দেবলীনা নাও থাকতে পারতো, তাই তো বন্ধুরা? কিন্তু কিছু মানুষ দেবলীনাকে নিয়ে ব্যবসা করছে। যে মেয়েটা বাড়িতে অত্যাচারিত হয়েছে, বাড়িতে বলতে নিজের স্বামী, ঠিক আছে, মানসিক অত্যাচারিত করেছে, সেই মেয়েটা সেই ঘটনাটা ঘটানোটা কিন্তু খুব হালকাভাবে তোমরা কেউ নিও না, বড়সড়ই ঘটনা ঘটিয়েছিল। তো কিছু মানুষ এই মেয়েটার পাশে না দাঁড়িয়ে দেখাচ্ছে আমরা দাঁড়িয়েছি, কিন্তু না দাঁড়ায়নি, দেবলীনার পাশে কিন্তু কেউ দাঁড়ায়নি। দেবলীনার ভিডিওগুলো লাইভ ফটো ভিডিও আপলোড করে নিজেদের চ্যানেলে ছেড়ে চ্যানেলটা গ্রো করছে। আমার কথা হলো অবশ্যই চ্যানেল গ্রো সবাই করবে, ভিউজের সবার দরকার, আমারও দরকার, ঠিক আছে, কিন্তু মুখে তো প্রতিবাদ দুটো করতে হবে, মেয়েটার পাশে তো দাঁড়াতে হবে। আমার দেখে 1000 জন যদি দেখে, সেই 1000 জনের মধ্যে 10 জন যদি এগিয়ে আসে, আমরা বলছি আমরা এই মেয়েটার পাশে আছি, আমরা মেয়েটার পাশে আছি, মানে আমরা দেবলীনার পাশে আছি। কোথায় দেবলীনার পাশে আছি? না তো, সরি আমি নয়, তোমরা দেবলীনার পাশে নয়। কারণ এই, কারণ তোমরা দেবলীনার ভিডিওগুলো আপলোড করে ছেড়ে দিচ্ছ, একটা প্রতিবাদ জানাচ্ছ না যে তার হাজবেন্ড যেভাবে মানসিক অত্যাচার করেছে, ঠিক আছে, মেনে নেওয়া যায় না। তার আগে বলি, হাই ফ্রেন্ড, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে। হ্যাঁ, আগে আমি একটা ভিডিও করেছিলাম বন্ধুরা দেবলীনাকে নিয়ে, জানি না কেন ভিডিওটা প্রবলেম হচ্ছে, আপলোড কিছুতেই হচ্ছে না। তো আমি আবার আরেকটা ভিডিও করছি, দেখা যাক আপলোড হয় কিনা ভিডিওটা, কারণ নেটের প্রবলেম হচ্ছে, খুব নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, প্রবলেমটা মনে হয় সবারই হচ্ছে। তো যাই হোক, এবার আসি দেবলীনাকে নিয়ে ছোট্ট একটা ভিডিও, বেশি বড় করছি না, কালকে বড় ভিডিও আসবে আর ভিডিও করে রাখবো, তাহলেই মানে সমস্যাটা হবে না, তাতে সারা রাত ধরে আপলোড হোক না, ভিডিওটা করে এডিটিং করে আপলোডে বসিয়ে রাখবো। তো যাই হোক, কথাটা হলো দেবলীনার মাকে নিয়ে যেভাবে নোংরামো করছে, দেখো তার মেয়ের সাথে দুর্ঘটনাটা ঘটেছিল, তার মেয়েই ঘটিয়েছিল, কিন্তু কার জন্য ঘটিয়েছিল? সে তার নিজের মধ্যে ছিল না, দেয়ালে পিঠটা ঠেকে গেছিল। সে তো লাইভে বলেছে আমি ভালো নেই, সে হাসি খুশি মনে সব কিছু দেখাতো, এবং এত কিছুর পরেও কিন্তু স্বামীর সেবা যত্ন করতে কিন্তু সে একদম ত্রুটি রাখেনি। ও মানে গান করতো, নিজেও কাজ করতো, শুটিং থেকে এসে নিজের স্বামীর সেবা যত্ন করেছে, ভালো মন্দ রান্না করতো, সেগুলো আমরা দেখেছি। তো কথাটা হলো তার মেয়ের সাথে এত বড় ঘটনা ঘটে গেছে, তার মেয়ে মা যদি একটু মানে দেবলীনার মা যদি একটু এদিক ওদিক দু একটা কথা ভুলভাল বলেই থাকে, সেটা নিয়ে মানুষের এত কেন গসিপ করা আমি বুঝি না। তার মেয়ের সাথে ঘটেছে, আজকে যদি আমাদের বাড়ির কারোর সাথে হতো তাহলে আমাদের বাড়ির মাথার কি কারোর ঠিক থাকতো? সে ভুলভাল কাজটাই করে। ওই যে বলে না, চোর পালালে বুদ্ধি বাড়ে, চোর যখন থাকে তখন বুদ্ধি থাকে না, কিন্তু অন্যের বাড়ি চোর পড়ুক বুদ্ধিটা তখন আমাদের বেরিয়ে আসবে, তখন কিন্তু কোথা থেকে কি করে বাঁচাতে হবে সেটা বেরিয়ে যাবে। কিন্তু নিজের বাড়িতে যখন হয় না বুদ্ধিটা চলে যায়, নিজের সাথে যখন ঘটে তখন বুদ্ধি থাকে না। তাই দেবলীনার মাকে নিয়ে এভাবে নোংরামো না করাটাই ভালো। আর যারা বলছো দেবলীনার পাশে আছি, তোমরা দেবলীনার পাশে নেই, তোমাদের চ্যানেল গ্রো করতে তোমরা ব্যস্ত, এবং তোমরা যদি দেবলীনার পাশেই থাকতে তাহলে মেয়েটার হয়ে দুটো প্রতিবাদ অন্তত করতে, ঠিক আছে, এটা বোঝা যাচ্ছে। আর দেবলীনার স্বামীকে নিয়ে অবশ্যই আমি বলবো, তবে কালকের ভিডিওর জন্য ওয়েট করো, কাল থেকে দেবলীনাকে নিয়ে আমার ভিডিও আসবে। আমি ভেবেছিলাম কালকে যে ভিডিওটা করেছিলাম ওটাই আমার ফার্স্ট, ওটাই আমার শেষ, কিন্তু না, কিছু নয়, এখানে যারা যারা দেবলীনাকে নিয়ে ভিডিও করেছে তারা দেবলীনার পাশে নেই, এবং সেদিন যে দেবলীনা আমাদের মধ্যে নাও থাকতে পারতো এটা নিয়ে তাদের বিন্দুমাত্র চিন্তা নেই, তারা দেবলীনার ভিডিওগুলো আপলোড করছে আর নিজেদের চ্যানেল গ্রো করছে, এটা নিয়েই ব্যস্ত। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আরেকটা ভিডিও আসার কথা ছিল, বাট ভিডিওটা আমি এখন দিতে পারবো না, কারণ নেটের যা সমস্যা চলছে, খুব বড় সমস্যা চলছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থেকো, টাটা।